ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যা পুরো জাতি কিভাবে মানুষ করেছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুখকে তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ নেট যাতে হাই নাতে থাক দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা খুন ধরে নেই ওটা নাটক ছিল ধরে নি সব এমন কত তো রাজা কারশ্লো যেন কত ভাই আজ পেয়ো জাফোরা যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকিয়া বিলাসের উপরে দাঁড়িয়ে চলো দেখে নেই বাতা মেলে বলল চলো ফেলি আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত খরো থেকে ঝুরু বায়োপিক যা যে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারু আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু তাকে আমি ভালোবাসি দুনিয়াতে পায় নরকের স্বাদ বাংলা মাঝে মানুষ ধরে থাকুক আরো মানুষ আঁকড়ে থাকুক গদি পরে কোন গানে ফিরবো আবার এই প্রাণটা থাকে যদি